আমার নবী নফসকে অনুসরণ করে প্রবৃত্তিকে অনুসরণ করে কোন কথা বলেন নাই নবী যেটা বলেছেন সেটা হলোই আমি যা বলতে বলেছি নবী তাই বলেছেন জরে বলেন সুবহানাল্লাহ এই কোরআনের ভিতরে রাসূলুল্লাহ একটা কথা নিজের মধ্য থেকে বানায়ার মধ্যে ঢুকায় দেন না দিয়েছেন নাকি রাসূলের নিজের কথা আছে এর মধ্যে নাই যেটা বুঝলাম কি করে এইবার

আমি নবীজির ডান হাতকে চেপে ধরতাম আর কণ্ঠ নালীকে আমি কেটে ফেলে দিতাম এটা কার আল্লাহ পাড় হাজার বছর পার হয়ে গেছে এই চ্যালেঞ্জের মোকাবেলা পৃথিবীর কেউ করতে পারে না সুতরাং নবীর কথা হচ্ছে আল্লাহর কথা নবীর কথা কার কথা আল্লাহর কথা নবীর হাদিস যেটা ওহি হচ্ছে দুই প্রকার ওহি কয় প্রকার একটা হচ্ছে জালি আর একটা হচ্ছে খফি একটা হচ্ছে প্রকাশ্য ওহি আর একটা গোপনীয় ওহি প্রকাশ্য ওহি হচ্ছে কোরআন প্রকাশ্য ওহি কি আর গোপনীয় ওহি কি হাদিস হুজুর বলেছেন হুজুর তো কোন কলেজে পড়েন নাই

শিক্ষা তার মধ্যে পরিপূর্ণ ছিল আল্লাহ তাকে শিখিয়েছেন সব কথা তিনি বলেছেন জ্ঞানের কোনো অভাব তার কাছে ছিল না তবে হ্যাঁ অনেকে বলে অনেকে বলে যে মোহাম্মদ সাল্লাম হচ্ছেন সেই পুরানা মধ্যযুগীয় ব্যাপার সাপার ওই মধ্যযুগীয় কোন কথা আজকের যুগে চলতে পারে না এটা হলো জ্ঞান বিজ্ঞানের যুগ আমরা কিছু মঙ্গল গ্রহে যাব যাব করতেছি চাঁদ দখল করে ফেলেছি সেই কবে চাঁদে পতাকা উড়ায় ফেলেছি বাড়ি ঘর বানাবার জন্য ইট সিমেন্ট রড সবকিছু পাঠাবার ব্যবস্থা হচ্ছে চাঁদে আর মঙ্গল গ্রহে তো আমরা যাব যাব করছি মোহাম্মদ সাল্লাম কি চাঁদে নেমেছেন কখনো এগুলি বেকুবদের প্রশ্ন কাদের প্রশ্ন বেকুবদের প্রশ্ন আর মিয়া তোমার গেছে শুধু চাঁদ কত নেই লক্ষ বত্রিশ দুই লক্ষ বত্রিশ হাজার মাইল দূরে একটি উপগ্রহ মাত্র পৃথিবীর সব চাইতে নিকটতম প্রতিবেশী নিকটতম উপগ্রহ হচ্ছে চাঁদ দৃষ্টান্ত দিতে গিয়ে আমি ওই ছোট্ট স্টোরিটি বুঝাবার জন্য মানুষের সামনে বলি একবার এক স্বামী আর দুজনে স্ত্রী ঝগড়া লেগেছে স্বামীর স্ত্রীর সামনে আর পেরে উঠছে না পারিয়া শেষ পর্যন্ত বলল ঠিক আছে তোমার মতো দাজ্জাল চাল মার্কা বউর সাথে আমি আর থাকবো না আমি চললাম আমি এবার বিদেশেই চলে যাব দেশেই থাকব স্ত্রী কিছু বলতেছে স্বামী দেখে যে সন্ধ্যা পর্যন্ত স্ত্রী তাকে সাধে মহা সমস্যা বলেও বেসারা মুসিবতে পড়েছে প্রেস্টিজ কনসার্ন হয়েছে ইজ্জতের ব্যাপার শেষ পর্যন্ত জায়নামাজ বালিশ চালিশ পেসায়া বিদেশের উদ্দেশ্যে নিজেকে তৈরি করে বারান্দায় নেমে বলল যে মাগরিবের রক্ত যখন হয়েই গেল মাগরিব তো পড়েনি মাগরিব পড়েছে দোয়া তাসবিহ ইত্যাদি পড়ছে দেখেনি স্ত্রীর পক্ষ থেকে দাওয়াত আসে যে আপনার যাইয়া কাম নাই তো স্ত্রী বেচারি বুঝে ফেলেছে তার স্বামীর দূরত্ব কত দূর সেই জন্য সে আর কিছু ক্ষয় ক্ষয় নাই এশার রক্ত যখন হয়ে গেছে তখন বীরবীর করে স্বামী বেচারা বলছে মানুষ না কাউয়ার জাত সন্ধ্যার আগে ছিলাম কোথায় আর এখন আসলাম কোথায় বউ ঘরে বসে কয় যে আর যাওয়া লাগবে না বিদেশে ঘরের থেকে বারান্দায় নামি তুমি বলো মানুষ না কাউয়ার জাত সন্ধ্যায় ছিলাম কোথায় এখন নামছো কোথায় তোমার বিদেশে যায়ে কাম নাই তুমি ঘরে এসে মশารির মধ্যে ঢোকো

সমস্ত তারকা রাজি গ্রহ পুঞ্জ সাত কিছুকে পেরিয়ে গিয়ে সাত আকাশ জুড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আযীম প্রমাণ করেছেন যা পৃথিবীর কোনো বিজ্ঞানের পক্ষে সম্ভব নয় সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বযুগের সব ব্যাপারে শ্রেষ্ঠ মহান ব্যক্তিত্ব এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদের নারী এবং পুরুষের জোড়া পয়দা করেছি অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহ রব্বুর আলমিন মানুষের একটি সেক্স পয়দা করেন নাই দুটি প্রকার করেছে একটি হচ্ছে নারী আর একটি পুরুষ এই নারী আর পুরুষ পাকের এটি একটি বিরাট এই নারী এবং পুরুষ সৃষ্টি করে পরস্পর পরস্পরের প্রতি আল্লাহ আকর্ষণ সৃষ্টি করেছেন দুজনের একের প্রতি অপরের আকর্ষণ পাক নিজেই সৃষ্টি করে দিয়েছেন আমার অনেক নিদর্শনাবলীর মধ্যে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে তোমাদের জোড়া পয়দা করেছি আর কি করেছি কেন করেছি লিটাস ইলাইহা যাতে করে তোমরা পরস্পর পরস্পরের কাছ থেকে শান্তি প্রীতি প্রেম ভালোবাসা মহব্বত লাভ করতে পারো এটা আমার নিদর্শন একটি কিরকম নিদর্শন ভিন্ন পরিবেশে লালিতা পালিতা একটি মেয়ে ভিন্ন পরিবেশে লালিত পালিত একটি পুরুষের সঙ্গে যখন বিবাহ হয়ে যায় আল্লাহ বলেন আমি তখন একের প্রতি অপরের মহব্ব তার ভালোবাসা আমি আল্লাহ তৈরি করে দেই ওই মেয়েটি জানার কথা না মেয়েটির বাড়ি হচ্ছে লংলা শ্রীমঙ্গল বিয়ে হয়েছে দিনাজপুর লোকেরা বোয়াল মাছ খায় না কিন্তু কথা বুঝতে পারছি এখানে কথাবার্তা রকমের সেখানের কথাবার্তা আর এক রকমের এই দুইটা মিলায় এক হয়েছে টুকিতে হয়েছে কথা বুঝতে এখন উপায় কি অথচ এই দুই স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ পাক কি মহাপত পয়দা করে দেন একজন আর একজনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায় সো আর আল্লাহ পড়ে আল্লাহ রাবিন বলেন প্রথমে তো ভালোবাসা সৃষ্টি করি প্রেম সৃষ্টি করি বিবাহ হওয়ার পর যে ভালোবাসা হয় বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে ওই ভালোবাসা হয় এরপরে যখন থাকে যখন বার্ধক্য আসে তখন ওই ভালোবাসাটা আর থাকে না যেটা ছিল প্রথম। সেটা রহমতে পরিণত হয়ে যায়।। প্রথমে থাকে একটা প্রেম কেন্দ্রিক ভালোবাসা পরবর্তী সময় যখন স্বামী বুড়ো হয়ে যায় আর স্ত্রী যখন বুড়ি হয় তখন আল্লাহ বলেন আমি উভয়ের মধ্যে সহৃদয়তা করুনার সৃষ্টি করে দেই পরস্পর পরস্পরের প্রতি আকর্ষণ তখন আরো বাড়িয়ে দেই একজন আরেকজন ছাড়া চলে না বুড়া আর বুড়ি ছাড়া উপায় থাকে না ঘরের মধ্যে ফ্রিজ আছে কালা টিভি আছে তারপরে সুন্দর বিছানাপত্র আছে কোন জিনিসটা বাদ নাই বুড়া হঠাৎ করে বুড়ি একদিন মারা গেল বুড়ায় কয় আমি গৃহ শূন্য হয়ে গেছি সব আছে তারপরে যে শূন্য হয়ে গেছে তার মানে গৃহের প্রাণটাই চলে গেছে বুড়া বয়সে সন্তান খোঁজ খবর নেয় না সন্তানের খোঁজ খবর নেয় না বুড়ার গরম পানিটা উজুর পানিটা তার খাবারটা তার পানটা তার যা প্রয়োজন বুড়ি সব এগিয়ে নিয়ে আসে আর বুড়াও বুড়ির জন্য তখন প্রথম জীবনের চাইতে আরো বেশি মোহব্বত বাড়ে বুড়ির দিকে খোঁজ খবর আরো বেশি করে নেয় ঠিক কিনা কর

রেখে দেওয়ার পর রসরোল্লা গ্লাসটা হাতে নিয়ে আমি যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করেছি আল্লাহ লাগায় পানি পান বলেন আমি বস্ত খেপ হাড্ডি খেয়ে হাতে ধরে রেখেছি খাবো বা রাখবো আল্লাহ নবী তখন আমার হাতের থেকে গোসতো বা হাড্ডিটা আমার হাত থেকে নিয়ে আমি কোষ্ের যে অংশে কামড় দিয়েছি রসরুল্লা সেখানে মুখ লাগিয়ে দৌলত ছিল না হুজুরের ঘরে কষ্ট করে ঘরের ভিতরে ফিরে যখন দেখেছেন রান্না বান্না সারা হয় নাই হুজুর ক্ষুধার্ত অথচ আমার রান্না শেষ হয় নাই নবীজি রাগ করেন নাই অসন্তুষ্ট হন নাই বুরু কুঞ্চিত করেন নাই চোখ গরম করেন নাই বরং আমার কাছে বসে আল্লাহ করেছেন জন্নতের মেয়ামাত সোহান আল্লাহ পরের যেই ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে সাপ আর বেজির সম্পর্ক দার সম্পর্ক এই ঘরটা যতই বিদেশি আধুনিক সৌন্দর্যের উপকারণা দিয়ে দিয়ে ভরপুর থাকুক না কেন এই ঘরটা এই বিল্ডিংটা জাহার নামের টুকরা ঠিক না আর স্বামী স্ত্রীর যদি ভালোবাসা থাকে তাহলে ঘরটা যদি কুড়ে ঘরো হয় তারপরেও সে ঘরটা হচ্ছে একটা জান্নাতের টুকরা অনেক স্ত্রী আছে স্বামীর সাথে মোহ্বত নাই উল্টা পাল্টা কারবার ওই রকম এক স্বামীর কাছে খবর আসছে যে আপনি তো এই গ্রামের বিচার আসার করতেছেন আপনার বউ তো গোসল করতে গিয়ে পড়ে গেছে নদীর মধ্যে তো লোকটা দৌড় দিয়েছে দৌড়ে গেছে যে যে কোন এইখানে পড়ছে লোকটা তখন জোয়ারের পানি যাচ্ছিল এইদিকে লোকটা দৌড় দিছে উল্টে দৌড় লোকেরা কয় যে মিয়া তোমার বউ পড়েছে এইখান থেকে জোয়ারের পানি এইদিকে যায় তুমি উল্টো দৌড়ো কেন মাতবর বলছে যে দেখো এটা হচ্ছে আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্স এটা বুঝবা না এই স্ত্রী সারাটি জীবন আমার উল্টা চলেছে আমি যদি বলেছি একশো সে বলেছে ৩৩৫। আমি যদি বলেছি এখন দিনের বারোটা সে বলেছে এখন রাত তিনটা পঁয়ত্রিশ মিনিট সম্পূর্ণ উল্টা সারা জীবন যে চলেছে সে যে নদীতে পড়ে জোয়ারে গেছে আমি তা বিশ্বাস করি না উল্টাই গেছে এইরকমের এক শ্রেণী আছে স্বামী উল্টা থাকে স্ত্রী উল্টা থাকে এরকম অভাব সুতরাং স্বামী এবং স্ত্রীর মধ্যে আর এটি একটি অন্যের স্ত্রীর দিকে তাকালে কাম ভরে খারাপ নজরে তাকালে জেনার গুণা হবে হাত দিয়া ধরলে কাম ভাবে জেনার গুণা হবে কিন্তু কোন স্বামী যদি তার স্ত্রীর দিকে প্রেম ভরে ভালোবাসা ভরে তাকায় আর স্ত্রীর হাতকে প্রেম আর ভালোবাসার সাথে যদি স্ত্রীর হস্ত ধারণ করে কেতাবে এসেছে স্বামী এবং স্ত্রীর উভয়ের সবিরা গুণ আল্লাহ রব্বুল আলমিন মাফ করে দেন আল্লাহ পাক বলছেন আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তোমাদের স্ত্রীদেরকে পয়দা করেছি এবং পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা এবং মহব্বত সৃষ্টি করে দিয়েছি আজকে কথা উঠেছে নারী আজবাদিতা নির্যাতিতা এই নির্যাতন থেকে অধপতন থেকে নারীকে কে রক্ষা করতে পারে ইসলাম ধরে বলেন কে পারে কেবলমাত্র ইসলাম পারে আর কেউ পারে না নারী যখন তাদেরকে মেয়ে হয়েছে শোনা मात्र তার बाप তাকে মাটির নিচে পুঁতে রাখতো আশার মেরে মেরে ফেলে দিত যখন তাদেরকে কবর দেয়া দিত জীবিত অবস্থায় সেই সময় রাসূলুল্লাহ এসে নারীদের সম্মান দিলেন মর্যাদা দিলেন রাসূলুল্লাহ বললেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটি হচ্ছে নামাজ একটি হচ্ছে সুগন্ধি আর একটা হচ্ছে স্ত্রী নারীর যখন কোন মর্যাদা নাই তখন নারীর মর্যাদা হুজুর দিলেন যখন কন্যা সন্তান হওয়া আবি বিপরী বিপরীত কন্যা সন্তান হওয়া পুরুষের জন্য একটা অপমান এখন আমাদের সমাজও আছে স্ত্রী গর্ভবতী হয়েছে বন্ধুদের কাছে বলে ফেলেছে আগেই সন্তান হয়ে গেছে কিন্তু কোন খোঁজ খবর নাই বন্ধুরা একদিন হঠাৎ জিজ্ঞেস করে তোমার স্ত্রী গর্ভবতী হয়েছে তারপরে তা তো অনেকদিনের কথা কি হইল তা তো বললাম না কয়ে যে আশা তো করছিলাম হবে ছেলে কিন্তু হয়েছে মেয়ে সেইজন্য আর টেলিফোন করা খবর দেওয়া জরুরত বোধ করিনি আছে না আচ্ছা আবার বারবার মেয়ে হয় বলে আমাদের দেশে তালাকের ঘটনা পর্যন্ত আছে বারবার মেয়ে হয় ছেলে হয় না মোটেও তালাক দিয়ে দেয় আচ্ছা ওই মেয়েটারই ওই স্ত্রীর যদি এখানে হাত থাকে ছেলে বা মেয়ে হবার ব্যাপারে মানুষের যদি হাত থাকে তাহলে দাই শুধু स्त्री হতে যাবে কেন পুরুষ তুমিও তো দাইই তাহলে আসলে ছেলে এবং মেয়ে হওয়ার জন্য স্বামীব স্ত্রী কেউ দাই নয় ব্যাপারটি আল্লাহ ব্যাপারটি কা আল্লাহ রাব্বুন আরআমিন বলেছেন আমি যাকে খুশি কন্যা দান করি যাকে খুশি শুধু ছেলে দান করি যাকে খুশি তারে ছেলেও দেই মেয়েও দেই আর যাকে খুশি আমি কিছুই দেই না

বলেছেন যে ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে যে ঘরের ভিতরে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এর রহমতের ফেরেশতা ঝুঁকে সালাম দেওয়ার বলে আসসালামু আলাইকুম ই আহলাল বাইত হে ঘরের মালিকেরা তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক রহমতের मिनिस्टर ঘরের ভিতরে প্রবেশ করে কন্যা সন্তানটির মাথার উপরে হাত বুলায় আর বলতে থাকে এই দুর্বল দেহ একটি দুর্বল দেহের ভেতর থেকে বেরিয়ে এসেছে এই কন্যা সন্তানটিকে যে লালন পালন করবে আল্লাহ রব্বুল আর তাকে শান্তিতে রাখবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি এর কাছে একজন এসে বলছি আর রাসূলুল্লাহ আমার এক মেয়ে হুজুর কয় তোমার এক মেয়ে এসেছে আরেকজন বলল হুজুর আমার দুই মেয়ে কয় তোমার দুই মেয়ে

আদব শিক্ষা দিয়েছে تربিয়াত শিক্ষা দিয়েছে দিন শিক্ষা দিয়েছে স্নেহ করে স্নেহ দিয়ে লালন পালন করেছে তারপরে সৎ পাত্রство করেছে ওই মেয়ের লালন পালনকারী মাতা পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কেয়ামতের দিন একই জান্নাতে পাশাপাশি অবস্থান করব সুবহানাল্লাহি ওয়া হাব্বি মেয়ের ব্যাপারে রাসূলুল্লাহ এত কথা বলেছেন নারীদের ব্যাপারে এত কথা বলেছেন হুজুর বলেছেন তোমরা যখন সফরে যাবে সফর থেকে আসার সময় আমরা অনেকে নিয়ে আসি জামা কাপড় মিষ্টি চকলেট ইত্যাদি আমরা নিয়ে আনি না না কি বাইরে থেকে সফর থেকে বাজার থেকে হাতিয়া চৌপা ঘরের জন্য জানবে এনে যখন তোমরা তা দেওয়া শুরু করবে সর্বপ্রথম মেয়ে থেকে দেওয়া শুরু করবে মেয়েকে সাল্লাল্লাহু আলাইহি আরলিদা তার কলিজার টুকরা আমি فاطمهকে করতেন এত mohabbat করতেন কোন দিকে যাওয়ার আগে সকলের সঙ্গে দেখা করে শেষে দেখা করতেন হযরত ফাতেমার সঙ্গে আবার সফর থেকে ফিরে এসে সর্বপ্রথম তিনি দেখা করতেন হযরত فاطمه رضی اللہ تعالی عنہার সঙ্গে একবার হযরত আলী এবং হযরত فاطمهর মধ্যে মনোমালিন্য হলো হুজুরের মুখটা মলিন হয়ে গেল রাসুল পাকের মুখ মলিন হয়ে গেল হুজুর ঘরের মধ্যে প্রবেশ করলেন হাজরা তালিন ঘরে হাজরা ছাত এবং আলীকে এক জায়গায় বসালেন কিছুক্ষণ পর হুজুর বেরিয়ে এলেন হুজুরের মুখে হাসি সাহাবা ইকরাম বললেন হুজুর একটু আগে আপনার মুখ মলিন দেখেছি এখন খুব উৎফুল্ল মনে হচ্ছে হুজুর বলছেন আমি তাদের মধ্যে মনোমালিন্যটা দূর করে দিয়ে এসেছি ফাতেমা মার কলিজার টুকরা যে ফাতেমাকে ব্যথা দেয় সে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ব্যথা দেয় কন্যাদেরকে এভাবে মর্যাদার কথা বলেছে এই কন্যা আস্তে আস্তে যখন বড় হয়ে যায় যখন বধু হয় বধু হিসেবে তার মর্যাদা ইসলাম কতখানি দিয়েছে রসুলের পাঠ সাল্লাহারি ও সাল্লাম কতখানি দিয়েছেন আপনারা লক্ষ্য করেন হাদিস শরীফ পড়া জানা নাই বলে আজকে নারীরা তারা কমিউনিস্টদের খপ করে পড়ে সমাজতন্ত্রের খপ করে পড়ে না খপ করে পড়ে গোটা মহিলা সমাজকে চেষ্টা করতেছে ইসলাম থেকে দূরে সরাবার জন্য ঠিক হাজরত আয়সা বলেছেন আমি যখন ঘরে কাজ করতেছি হুজুর বাইরের থেকে এসে দেখেছেন আমার রান্না করতে দেরি আছে খাবার দাবার এখনো রেডি হয় নাই হুজুর ক্ষুধার্ত কিন্তু হুজুর ভুরু কুঞ্চিত করেননি হুজুর বিরক্ত হননি হুজুর আমাকে গাল বন্ধ করেননি আমার কাছে বসে তিনি আমার রান্নার সহযোগিতা করেছেন সুবহান বলেন সুবহান ভাইরা আমার হাজরাতে আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়সে কম ছিলেন অন্যদের চাইতে বিশ্বনবী সমস্ত রাজ কার্য রাষ্ট্রীয় কার্য নবুয়তের দায়িত্ব পালন করে স্ত্রীর দায়িত্ব আদায় করতে ভুলে যাননি আজও আজ গোসনা প্লাবিত রাত রাসূলুল্লাহ হযরত আয়েশাকে বলছেন চলো আমরা একটু পায়চারি করে আসি বাইরের থেকে ঘুরতে ঘুরতে হুজুর বলছে দেখো তো ওই যে দূরে দেখা যাচ্ছে একটা জিনিস চলো আমরা দৌড় দেই দেখি কে আগে ওই জায়গায় পৌঁছতে পারে দুজনে মিলে দৌড় দিলেন হযরত আয়েশা বললেন আমি হুজুরকে পেছনে ফেলে দ্রুত গতিতে আমি দৌড়িয়ে বস্তুর কাছে চলে গেলাম ফুলসল ইসলাম যখন ধীরে সুস্তে আমার কাছে এলেন আমি বললাম দেখছেন আপনি কিন্তু আমার সাথে দৌড়ায় পারেন না হাজরত আয়সা বলছেন এর কিছু কাল পরে আবার একদিন রসুল্লাহ দৌড় প্রতিযোগিতার ব্যবস্থা করলেন দৌড় দিলাম হাজরত আয়সা বলছেন সেই সময়ের তুলনায় আমার শরীর কিছুটা স্থূল এবং ভারী হয়ে গেছে আমি দৌড়ে পারলাম না আমি পেছনে পড়ে গেলাম হুজুর আমার আগে চলে গেলেন লক্ষ্যবস্তুর কাছে আমি হাঁপাতে হাঁপাতে যখন রসুলের কাছে চলে গেছি রসুলের পাঠ আমাকে বললেন আয়সা ওই সেই দিনের দাম্পত্য জীবনের এই জন্য স্বামী স্ত্রীর ভিতরে যে মহাপ কি অবদান এটা জঞ্জের অবদান এটা এটা আল্লাহ নিয়ামত এটা কি করে আল্লাহর নিয়ামত এই নিয়ামত যে ঘরের মধ্যে আছে সে ঘরটা বেস্ট সে ঘরটা কি আর আপনার ঘরের মধ্যে রেডিও আছে টিভি আছে ডিসি আছে এসি আছে কত কিছু আছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আর বেজির সম্পর্ক সম্পর্ক এই ঘরটা জাহান নামের স্বামী হাসান এক পদের স্ত্রী স্বামীও আছে এরকম রকম এক পদের এক পদের স্বামী আছে সমানে পিটাই মেয়ের কি থাকে রাসূলুল্লাহ বলেছেন খবরদার স্ত্রীদেরকে মেরো না দাসীদের মত প্রহার করোনা তাহলে আগামী রাত্রে যখন তার কাছে তুমি যাবে তখন কি তোমার শরম করবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষের সমান অধিকার দিয়েছে ভালোবাসাও محبت থাকতে হবে একে অপরের উপরে বাজিমাত করার প্রতিযোগিতা থাকা উচিত নয় স্বামী হয়েছেন বলে তিনি একেবারে নবজাদা নসরুল্লাহ খান হয়ে যাবে তা না আবার স্ত্রী স্বামীকে গোলাম হিসাবে ব্যবহার করবে তাও না ভালোবাসা শ্রদ্ধা পারস্পরিক মহব্বত হিসাবে মর্যাদা সমান রাখা হয়েছে কিন্তু মাঝে মধ্যে দেখা যায় কিছু অভিযোগ পাওয়া যায় স্ত্রীরা এমন করে স্বামীকে একেবারে গোলামদের মতই রাখে এই রকমের এক শ্রেণীর আছে সমান অধিকারের চিন্তা নিয়ে সামেনিজাতনের কোনো প্রশ্নই ওঠে না রাসূলুল্লাহ মর্যাদা পুরুষের এক ধাপ বাড়ায় দিয়েছেন আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীর মানুষকে যদি আমি মানুষের সামনে সেজদা করার জন্য যদি অর্ডার করতাম তাহলে দুনিয়ার সমস্ত নারীদেরকে অর্ডার করতাম তার স্বামীকে সেজদা করার জন্য মর্যাদা বাড়ানো রয়েছে কিন্তু অধিকার সমান সমান অধিকার দেওয়া হয়েছে ইসলাম নারীর অধিকার দিয়েছে স্বামী স্ত্রীর মহব্বত এবং ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন এটা আল্লাহর নিয়ম আমার বন্ধুগণ আজকে আমার সমাজে বলা হচ্ছে নারীদেরকে ঠকায় ইসলাম বলে কি দিয়ে ঠকানো হলো বলে ইসলাম ঠকিয়েছে একটা ছেলে সমান দুইটা মেয়ে একটা ছেলেতে যা পাবে দুইটা মেয়েতে তাই পায় এই জন্য মেয়েকে ঠকানো হয়েছে যে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এই দেশে সুপ্রিম কোর্টের চিফ হয়ে কোরআন সম্পর্কে জ্ঞান এত নগণ্য এত কম এত তার জ্ঞানের এই বহর দেখে আমাদের শুধু করুণাই হয় কোরআনে ক্যারিমের এক জায়গায় তিনি দেখেছেন এক ছেলে সমান দুই মেয়ে কিন্তু মেয়েকে যে আরো অনেক জায়গা থেকে দেওয়া হয় তা কি লক্ষ্য করো নাই ছেলে তো এক জায়গায় পিতার কাছ থেকে বনের ডাবল পেল বনের তুলনায় বেশি পেল এক জায়গায় কিন্তু বনকে মেয়েকে অনেক জায়গা থেকে আল্লাহ দেওয়ার ব্যবস্থা করেছেন এই মেলোক এই লোকটি পিতার কাছ থেকে পাবে স্বামীর কাছ থেকে পাবে ছেলের কাছ থেকে পাবে ভাইয়ের কাছ থেকে পাবে মায়ের কাছ থেকে পাবে পাঁচ জায়গা থেকে পাওয়ার ব্যবস্থা আল্লাহ তাকে করে দিয়েছেন জোরে বলেন সুবহানাল্লাহ পাঁচ জায়গা থেকে তার পাওয়ার ব্যবস্থা আছে এক জায়গায় তুই ছেলেকে বেশি দিয়েছ দেখি তার চোখ কড়া হয়ে গেছে আল্লাহর উপরে কমেন্ট করতেছে নজবিল্লাহিক নারীকে ইসলাম সবচাইতে বেশি অধিকার দিয়ে তাকে প্রতিষ্ঠিত করেছে সবচাইতে বেশি অধিকার তা সব জায়গায় তাকে প্রতিষ্ঠিত করা হয়েছে নারীদেরকে মহারণা দেওয়া ফর্স করে দেওয়া হয়েছে নামাজ রোজা যেমন ফর্স মহারণা দেওয়া তেমন কি সেই মহারানা আজকাল বাঁধা হয় বিশেষ করে রাজধানীতে শহর সমূহে মহারানা বাঁধে যত বেশি টাকা ততই সুনাম নাকি হয় সেই জন্য জিজ্ঞাসা করা হাজার তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা বা আদায় করে না কিন্তু মোটেও ঠাকি দেওয়ার ব্যবস্থা সব সোনা দিলাম এত খাওয়াইলাম এত বাকি সব ইদিক সেদিক মনে রাখবেন মুসলমানের দিয়েছেন কোন স্বামী যদি মহারাণা ধার্য করার পর যদি আদায় না করেন স্ত্রী যদি স্বেচ্ছায় মহারাণার টাকা মাফ না করে দেয় তাহলে একটা মতির দিন ওই স্বামীকে আল্লাহর দরবারে চেনাকারের কাতারে দাঁড়াতে হবে